হাওড়া জগৎবল্লভপুরে ঘটে যাওয়া স্বর্ণ ব্যবসায়ী ছিনতাইয়ের পুনর্নির্মাণ জগৎবল্লভপুর থানার পুলিশের। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। গত মঙ্গলবার পনেরোই জুলাই রাত আটটা চল্লিশ নাগাদ হাওড়া জগৎবল্লভপুর থানার অন্তর্গত তেলিহাটি গ্রামের বাসিন্দা স্বর্ণকার প্রদীপ দেবনাথ প্রতিদিনের মতন সীতাপুর থেকে দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন, কিন্তু বাড়ির অদূরেই যে তার জন্য বিপদ অপেক্ষা করেছিল তা জানতেন না তিনি। বাড়ি থেকে প্রায় একশো মিটার দূরত্বে দাঁড়িয়েছিল তিন থেকে চারজন দুষ্কৃতী। কাছে আসতেই হুঙ্কার, তারপর কোদালের বাঁট নিয়ে ঝাঁপিয়ে পড়ে তার ওপর। অতর্কিতে হামলা চালায় দুষ্কৃতীরা। মাথার পিছনে সজোরে আঘাত করার ফলে পড়ে যান ওই ব্যবসায়ী। তার সঙ্গে থাকা ব্যাগ নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ব্যবসায়ীর তরফ থেকে যেটা অভিযোগ করা হয়েছিল, ওই ব্যাগে নগদ এক লক্ষ টাকা সহ দোকানের চাবি ও জরুরি নথি ছিল। এই বিষয়ে জগৎবল্লভপুর থানায় অভিযোগ জানানো হয়। সেই অভিযোগের ভিত্তিতে জগৎবল্লভপুর থানার পুলিশ তদন্ত চালিয়ে এই ঘটনার সাথে জড়িত মোট চারজনকে গ্রেপ্তার করে। আজ সেই অভিযুক্তদের নিয়ে ছিনতাইয়ের পুনর্নির্মাণ করল জগৎবল্লভপুর থানার পুলিশ। জগৎবল্লভপুর থেকে বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, JBP news Bangla.
তুমিও দুবার এসছো। তোমার বাড়ি কোথায়? বজবজে। তুমি বজবজ থেকে ক্রাইম করতে এখানে এসছো। তুমি কি এর সাথে জেল খেটেছিলে কোনোদিন নাকি? তোমার তোমার সাথে কি করে পরিচয় এদের? একটা লোক ব্যবসা করে, তুমি বজবজ থেকে শালা ওকে মারতে এখানে আসলে? তুই কবার এসেছিস রে? তোর বাড়ি কোথায়?
সবার প্রথম আমি প্রশাসনকে অনেক অনেক অন্তর থেকে ধন্যবাদ জানাবো, এত সুন্দরভাবে ওনারা কাজ করছেন, যার জন্যে আমি প্রশাসনের কাছে কৃতজ্ঞ থাকবো। দুই প্রশাসন, জগৎবল্লভপুর এবং জাঙ্গিপাড়া, দুই আধিকারিক সহ সকল কর্মীদের কাছে আমি মানে বিশালভাবে আমি ওদের মানে শুভেচ্ছা জানাই, এত সুন্দর কাজ করেছে বলে। আর আজকে যে ঘটনাটা হয়েছে, আপনারা বলুন যে আমি তো মারা যেতাম, আমি ওদের কি ক্ষতি করেছি ওদেরকে জিজ্ঞাসা করুন।
কি দিয়ে আঘাত করেছিল?
ওই যে কোদালের বাঁটগুলো তো নিজেরা স্বীকার করছে, কোদালের বাঁট দিয়ে মেরেছে, কোদালের বাঁট দিয়ে আমাকে মেরেছে। এখানে আজকে আমি যে আছি, এক্স রে হয়েছে, ওষুধ চলছে, ইঞ্জেকশন নিয়ে দাঁড়িয়ে আছি। সকলে ভাবছে হয়তো ভালো আছে, কিন্তু আমার ভেতরে প্রতিদিন প্রত্যেকটা দিন আমার বুকে যন্ত্রণা হচ্ছে, বুকে যন্ত্রণা হচ্ছে, ঘাড়ে ব্যথা, আমি শুতে পারছি না।
যে সমস্ত জিনিসগুলো চুরি গিয়েছিল সেগুলো কি ফিরে পেয়েছেন এখন?
না, এখনো আমি সবকিছু পাইনি, স্যারেরা সব করছে।
এ মরেই যেত, যে টাকা না
হ্যাঁ,
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম প্রদীপ দেবনাথ।
ভালো নয়।
হ্যাঁ, এখানে এটা তেলিহাটি।
এই জায়গাটার নাম?
তুই লাস্ট জেল কখন খেটেছিস? তেইশে। কি কেসে খেটেছিলিস? জোরে বল। তিনশো ছয় অ্যাবেটমেন্ট টু সুসাইড আর পক্সো। তুই লাস্ট জেল কখন খেটেছিস?
দু মাস আগে, দেড় মাস আগে।
দেড় মাস আগে বেরিয়েছিস। তুই কি কেসে জেলে ছিলিস?
আর্মস ছিল, প্ল্যান ডাকাতি।
প্লান টাকাতে আনছিল। আর এনডিপিএস ছিল না?
নাইন দিকে দু হাজার বাইশে ছিল।
দু হাজার বাইশে এনডিপিএস কোন থানা দিয়েছিল?
বর্ধমান খণ্ডঘোষ।
ক কিলো গাঁজা ছিল ওটাতে?
গাঁজা ছিল না, লিকুইড ছিল পাঁচ
পাঁচ কেজি লিকুইড ছিল। আর তারপরে তুমি আর্মস কেস আর প্লান টাকা দেখেছিলে। তুমি কবার জেল খেটেছো?
আমি জেল খাটি।
তুমি প্রথম তোমার সাইট হলো, তাই তো?
হাতে খড়ি হয়ে গেছে।
পরপর পরপর সই করে কেন? ওকে দিয়ে করানো। হ্যাঁ ঠিক আছে, আগে ও ঠিক তাহলে এই স্ট্যাম্পটা লিখে না, নাম লিখতে পারবি না? গাড়ি করে যাওয়ার রাস্তা করে দাও, গাড়ি যাওয়ার রাস্তা করে দাও। তোমার নাম আর নাম্বার বলো। তোমার নাম, মোবাইল নাম্বার বলো।
নিয়ে ওদের সঙ্গে
একজনের খালি হাতে ঘড়ি হবে, তাই তো?
এই, তুই ওদিকে যা না, ক্যামেরা
ব্যাগটা কোথায় আছে? হ্যাঁ, ব্যাগটা কোথায় আছে? হ্যাঁ, জল থানায় নিয়ে চলে আসবে।
আর কি কি হবে?
কার্বনটা ঠিকঠাক করে লাগাও। ঠিক আছে, ঠিক আছে,
ছবি ধরছে।
ফ্রেমে ছবি ধরছে না।
করলো ওরা। আমি ওদের কি করেছিলাম?
এই চেনো একদিন আগে হয়েছে তো, আপনি সিজার প্রসেস কমপ্লিট হয়েছে? ঠিক আছে, সিজার প্রসেস কমপ্লিট হয়ে বলে দেবো। অফেন্ডিং এটা গাড়িতে রেখে দাও, ওটা নিয়ে গিয়ে
আমি তোদের কাউকে
এটা তোমাদের কাছে শেষ করা না,
তোমার দেখানোর মতো। এটা কোন জায়গা? জায়গাটার নাম কি বল? সত্যবাড়ি জাঙ্গিপাড়া, সীতাপুর।
এটা সীতাপুরই জানি স্যার।
এটা কোন থানা পড়ছে এটা?
না না, আমরা সীতাপুরই জানি। এটা জগৎবল্লভপুর থানা।
এই লোকটাকে চিনিস? চিনো না? কাকে লাঠিটা মেরেছিলে?
মেরেছিলাম ওনাকে, কিন্তু এখানে আদার আদার ছিল, দেখিনি।
তাহলে মেরো ওনাকে বলছো চিনো না? হ্যাঁ,
আমাকে ইনি বলছিল উনি আসছে।
এইখানে প্রথম জায়গায় কজন ছিল? তুই ছিলিস, এ ছিলিস, আর কে কে ছিল?
এরা ছিল, আমি ছিলাম, আর ও এখানে গাড়িগুলো দাঁড়িয়ে ছিল, গাড়িটা ঘোরাচ্ছিল দাদা।
কে গাড়ি ঘোরাচ্ছে?
গাড়ি একজন এলে ঘোরাচ্ছিল, আপনি দাঁড়িয়ে গেলেন তো।
কোথায় দাঁড়ালাম আমি?
এখানে আপনি দাঁড়ালেন না?
আমি এইখান দিয়ে আসছি, তোমাদের তো এখানে বনে একজন শুয়েছিল, ওই করে উঠলে তারপরে।
হ্যাঁ, সীতাপুরের ছেলে তো এই গাড়িটা আছে।
হ্যাঁ।
এখানে মারলে ভালো হতো, কেন আমাদের দিল নি? ভালো। আমরা দিতে হবে না।